জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, নটি চাইল্ডহুডে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও গোপালের আশীর্বাদে খুব ভালো আছি। আজকের বিষয়বস্তু বাড়িতে গোপাল পুজো করার কিছু সহজ নিয়ম। তো তার আগে দেখো বন্ধুরা, আমি আমার গোপালকে সকালবেলা ঘুম থেকে তুললাম। ঘুম থেকে তুলে আগে চোখ মুখ ধুয়ে দিচ্ছি। চোখ মুখ ধুয়ে আগে জল খাইয়ে দেবো, তারপর কিছু খাইয়ে দেবো। গোপাল পুজোর সময় কি কি উপকরণের প্রয়োজন এবং স্নানের সময় কি মন্ত্র বলতে হবে, এছাড়া গোপালের ধ্যান মন্ত্র ও প্রণাম মন্ত্র সব কিছু আছে এই ভিডিওটিতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গোপালের পুজোতে জন্মাষ্টমীর দিনে কেউ কেউ ধুমধাম করে পুজো করেন, আবার কেউ কেউ নিত্য গোপালের পুজো করে থাকেন। যখন বাড়িতে গোপালের পুজো নিত্য হয়ে থাকে তখন তো জটিলভাবে করা সম্ভব হয়ে ওঠে না, কারণ সময় সাপেক্ষ ব্যাপার থাকে। কারণ পুজোর সাথে সাথে ঘরের কাজকর্মও সামলাতে হয়। অনেকে সময়ের অভাবে মন্দিরে পুজো দিতে যেতে পারেন না। আজ কিছু সরল নিয়ম বলে দিই আপনাদের। গোপালকে পুজো করার সময় গোপালের প্রিয় রং হলুদ রঙের কাপড় পরাবেন এবং হলুদ রঙের ফুল নিবেদন করবেন। যদি হলুদ রঙের ফুল না থাকে তাহলে ঘরের কাছে যে ফুল হয়েছে ওই ফুল দিয়ে গোপালকে সাজিয়ে দিন। পুজোর পরে প্রণাম করে গোপালের উদ্দেশ্যে বলুন, তিনি আপনাদের সংসারের একজন, সংসারের থেকে আলাদা করে আপনি ওনাকে ভাবেন না। আপনি গোপাল সোনাকে দাদা, সখা, পুত্র, যে কোনো সম্পর্ক, আপনার মনে যে সম্পর্কের কথা প্রথমে মনে আসে ওই সম্পর্কে আপনি বেঁধে নিন। মনে রাখবেন, গোপালের ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে হয়। তুলসী পাতা গোপালের অত্যন্ত প্রিয়। তবে দেখতে হবে তুলসী পাতা কখনো যেন ছেঁড়া বা পচা না হয়। পুজো করার সময় একটি মন্ত্র আপনাকে বলতেই হবে। হাত জোড় করে একশো আটবার বলবেন, ওং কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। একশো আটবার যদি বলতে না পারেন তবে এই মন্ত্র তিনবার উচ্চারণ করবেন। বিশ্বাস করা হয় ভক্তি সহকারে গোপালের পুজো করলে মুক্তিলাভ সম্ভব, ছেলে মেয়েদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। গোপালের পুজো করার জন্য প্রথমে সকালে উঠে আগে স্নান করে নেবেন। স্নানের সময় ঠাকুরের নাম নিয়ে গায়ে জল দিন, এতে আপনার দিন ভালো কাটবে। তারপর নাড়ুগোপাল যে জায়গায় আছে ওই জায়গাটি ভালো করে পরিষ্কার করে নিন। এরপর আপনি নিজেকে শুদ্ধ করে নিন।
প্রথমে বাঁ হাতে একটু গঙ্গা জল নিয়ে মুখে নিয়ে তিনবার ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু বলে বাকি জল আপনি মাথায় দিয়ে বলুন ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এবার আপনি গোপালের পুজো শুরু করতে পারেন। স্নানের পদ্ধতি। প্রথমে একটি পাথরের থালা বা পেতলের থালা নিন। তারপর ছোট্ট নাড়ুগোপালকে ওই থালাতে বসিয়ে স্নান করান। স্নান করানোর সময় প্রথমে ঘি, তারপর অগরু বা গোলাপ জল, এরপর মধু, দুধ এবং শেষে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে স্নান পর্ব শেষ করতে হয়। গোপালকে স্নান করানোর সময় এই স্নান মন্ত্র উচ্চারণ করতে হয়। ওম যোগায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমো ইদং স্নানীয়ং। আপনারা চাইলে এর স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এরপর পরিষ্কার জামাকাপড় পরিয়ে সিংহাসনে বসিয়ে দিন। তারপর ধূপ প্রদীপ জ্বালিয়ে একটু সাদা চন্দন ঘষে গোপালকে নিবেদন করুন তুলসী পাতা দিয়ে। এরপর আরতি করুন এবং শেষে এই মন্ত্রগুলি হাত জোড় করে বলুন। এটি হলো গোপালের ধ্যান মন্ত্র। ওং নবীন নীরদ শ্যামং নীলেন্দি বরলোচনম বল্লভী নন্দনং বন্দে কৃষ্ণং গোপালরূপিণম। এটি হলো গোপালের প্রণাম মন্ত্র। নীলোৎপল দল শ্যামং যশোদানন্দনন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। সবার পক্ষে সব রকম মন্ত্র বলে পুজো করা সম্ভব হয়ে ওঠে না। যতটা আপনার পক্ষে সম্ভব ততটাই চেষ্টা করুন, কিন্তু হ্যাঁ, মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকুন। ভগবান আপনার ডাকে সাড়া দিবেনই দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, আবার পরে দেখা হবে। আমার গোপালের কাছে প্রার্থনা জানাই আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন ও ঠাকুরের নাম করতে থাকুন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো চলি বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।